Good morning everyone, welcome back to our another vlog. তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন প্রায় বাজে সাড়ে এগারোটার মতো। তো অনেকটা টাইম আগেই উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্টও করে নিলাম। আর এখন ক্রিয়ানশিকাও ঘুমিয়েছিল, তো তাড়াতাড়ি করে স্নানটা সেরে এসেছি। তো আস্তে আস্তে আবার তোমাদের ক্রিয়ানশিকাও উঠে গেছে, তো এখনও ওকে উঠিয়ে একটু খাইয়ে ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে দেব। তারপর টুকটাক কিছু কাজ আছে ওইগুলি করব। তো আজকে পুরোটা ব্লগ তোমরা দেখতে থাকো, পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দাঁড়াও তোমাদের ক্রিয়ানশিকাকে দেখাই ও কি করছে দেখ। মামা কি করছো? উঠে দুষ্টুমি দুষ্টুমি করছো? মা মশারিটা খুলে দিই। মা সোনা, বাবা বাবা গুনো ভাঙেনি। এ এই সোনা, টুকু টুকু টুকু, এ কি হয়েছে কি হয়েছে মাগো? আসো আসো কুলে আসো। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন ক্রিয়ানশিকাকে উঠাই, উঠিয়ে একটু ফ্রেশ করিয়ে দিই, স্নান টান করিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গুটুস গুটুস, ছোট পাখি ছোট পাখি রে, গুজু গুজু। মা মা কি? তো দেখো ক্রিয়ানশিকাকে স্নান টান করিয়ে দিলাম। তো এখন যাচ্ছি একটু রাস্তায়, একটা ক্রিয়ানশিকার নাকি একটা পার্সেল এসেছে, তো দেখি কি আসলো, তোমরাও দেখতে থাকো, আমি যাই। আর এদিকে তো আমি ঘেমে পুরো মানে শেষ অবস্থা দেখিয়ে বুঝতে পারছো। তো তোমরা দেখতে থাকো, আমি যাই। তো দেখিনি পার্সেলটার মধ্যে কি আসলো, কি অর্ডার করা হয়েছে। ক্রিয়ানশিকার জিনিসই কিছু হবে, কারণ ফার্স্ট ক্রাই থেকে তো ক্রিয়ানশিকার জিনিসই আনা হয়, কিন্তু কি এসেছে এটাই দেখিনি।
তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি যে কি আসলো ক্রিয়ানশিকার জন্য। আর বেবিদের প্রোডাক্ট ফার্স্ট ক্রাই থেকে, মানে ফার্স্ট ক্রাই থেকে ভালোই আসে। ও আচ্ছা, ওয়াইপস এসেছে, এই দেখো, তোমাদের সাথে তো শেয়ারই করলাম যে ক্রিয়ানশিকাকে কি ইউজ করি। তো এই দেখো, বেবি হাগের যে ডেইলি ময়শ্চারাইজিং মিল্ক ওয়াইপস, এগুলি এসেছে। এটার মধ্যে বাহাত্তরটা করে থাকে। এই বাক্সর মধ্যে ছটা আছে, এই যে একটা রাখলাম, দুটো, তিনটে, ওই যে সাইডে চারটে, পাঁচটে, ছটা, ছটার প্যাকেট। একসাথে ছ সাতটাই নিয়ে আসি আমরা, তাহলে চলে যায় কিছুদিন। কিছুদিন বলতে লাগে, ওয়াইপস তো ভালোই লাগে, মাস টাসের মতো যায়, আবার অনেক সময় মাসও যায় না। টুকি টুকি, এই টুকি, এই টুকি, টুকি, টুকুস টুকুস টুকুস, আসো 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 মা, আসো মা কাছে আসো, মা আসো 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 মা, এ মা, মা আসো আসো শুনে আসো আসো, উলি বাবা উলি বাবা, আসো আসো, এ পাচ্ছু না পাচ্ছু না, আসতে পারছো, আসো আসো, এই তো দেখি, এই তো দেখি, গুড গার্ল গুড গার্ল, আসো উলি বাবা, এই তো আসতে পারছো, আসো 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 মা, মা আসো, এই যে এই যে পারবে, আসো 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 মা কাছে আসো, টুকুস, লি বাবা লি বাবা, আসো আসো, এ এই তো পারে, এই তো পারে, এই তো পারে, আসো মা, আসো, আচ্ছা আসো, এই তো এই তো এই তো, আসো, পারছো না বাবা ই। দেখো কিছুক্ষণ খেলু করার পর তারপর একটু মুসম্বিরের রস নিয়ে নিলাম ক্রিয়ানশিকাকে খাওয়ানোর জন্য। তো আমি ভাবলাম একটু খাইয়ে দেই, অল্প একটা, মানে একদম এক চির, মানে কেটে মুসম্বিরটা চার ভাগ থেকে এক ভাগ নিলাম। তো দেখো ও কী করে খায় তো নাই, একদম পুরো মুখ থেকে সব ফেলে দেয়। তো যতটুকুই মানে খাওয়া খাওয়াতে পারলাম খাইয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো কীরকমভাবে খাওয়াচ্ছে। আর যে দুষ্টু হয়ে গেছে তোমাদের ক্রিয়ানশিকা, কি বলবো, আলাদা খাওয়ার পর থেকে তো আর বলে লাভ নেই, কিছু খাওয়ানো যায় না, সব এরকম করে মুখ থেকে ফেলে দেয়। তো এখানে দেখো কীরকমভাবে আবার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, দুষ্টু বুড়ি হয়ে গেছে তো এখন, সব দেখতে হয় ওর, এই দিক ওই দিক সব ঘুরে ঘুরে দেখে, দুষ্টুমি করে।
অল্প একটু জাস্ট খেয়েছে, আর বাদ বাকি সব মুখ থেকে ফেলে দেয়। তো যাই হোক, ফার্স্ট ফার্স্ট তো এই জন্য হয়তো এরকম করে। যতটুকু পারি খাওয়ানোর চেষ্টা করি অল্প অল্প করে। প্রতিদিন দেই না, প্রতিদিন মানে একদিন একদিন করে দিই। প্রতিদিন দিলে তো আবার হঠাৎ করে মানে পেটেও হয়তো সমস্যা হতে পারে, তাই প্রতিদিন দেই না, একদিন পর পর বা একদিন একটা কিছু দিলে অন্যদিন অন্য কিছু দিই, এরকম আর কি। তো তোমরা দেখো কীরকম দুষ্টু করছে, সব ফেলে দেয়। এদিকে একটু বকাও দেওয়া যায় না, একটু বকা দিলেও আবার মানে কান্না করে, একদম ঠোঁট ভেঙে কান্না করে। তো যাই হোক, কালকে কি হয়েছে, ক্রিয়ানশিকার পাপা তো এমনও খুব আদর করে, একটুও মেয়েকে বকা দেয় না। অনেক সময় আমি খাওয়া নিয়ে একটু একটু বকা দিই, মানে জাস্ট খেলতে খেলতে একটু বড় করে শুধু ও বলেছে, যদি তোমরা দেখতে মানে ক্রিয়ানশিকার ঠোঁট ভেঙে চোখের জলে মানে কীরকমভাবে তাকাচ্ছিল পাপার দিকে, মানে এত অভিমানী হবে ও। আর পাপা না স্বাভাবিক, মানে আমি ওকে বলছিলাম ওর পাপাকে যে দেখো একটু মানে এমনি দুষ্টমি করে ওপ দেওয়ার কারণে কীরকমভাবে ঠোঁট ভেঙে একদম চোখে জল চলে এসেছে, মানে কান্না করছে। আর বড় হলে তো একদম বকাই দিতে পারবে না, বিশেষ করে তুমি তো বকাই দিতে পারবে না। আর এটা তো স্বাভাবিক, মেয়েরা এমনিও একটু বাবার আদুরে হয়, এটা সবাই, এটা আমরাও। মা যতই বকাঝকা করুক কিন্তু বাবা বকা দিলে একটু মানে কষ্ট হয়।
তো দেখো একটু শরবত বানাচ্ছি, এখানে দিয়ে দিয়েছি মানে ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল, তারপর দিয়ে দিচ্ছি দই। আগে এক চামচ দিয়েছি, এখন আর একটা চামচ দিলাম, আরও এক চামচ দেব। পাঁচ চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়েছি লবণ আর চিনি, আর সাথে লেবুও দিয়েছি, লেবুর রস। তো এখন শরবতটা বানিয়ে নিই, আর একটু দিয়ে দেবো দই। এই শরবতটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো ক্রিয়ানশিকার পাপা এখনই আসলো দোকান থেকে, তো আসার সময় দই নিয়ে আসলো, টক দই। তো এখন করে দেব। তো এই দেখো একদম ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবত রেডি। তো কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, এই শরবতটা তো আমার ভীষণই ভালো লাগে। তো এখন আমি আর ক্রিয়ানশিকার পাপা খেয়ে নেব। তোমরা কে কে খাও এই শরবতটা অবশ্যই জানিও।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তোমাদের ক্রিয়ানশিকাও ঘুমিয়ে গেছিলো, তো একটু আগেই উঠলাম। তো এদিকে ক্রিয়ানশিকা এখন ওর গ্রিনির কাছে আছে, আর এদিকে মামুনি বানিয়েছে চিড়ার পোলাও ডিম টিম দিয়ে। তো এখন একটু খেয়ে নেই, তারপর দেখি কি করি। তো তোমাদেরকেও দেখাবো, তোমরা অবশ্যই পুরোটা ভিডিও দেখতে দেখো। এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা, তো তোমরা দেখো বাকি টাইম কি করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই দেখো চিড়ার পোলাওটা ডিম দিয়ে করেছে, ভালোই হয় খেতে।
ঠিক আছে, এখন খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো ক্রিয়ানশিকাকেও খাইয়ে দিয়েছি, ওকে একটু পরে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগ নিয়ে। আর তোমরা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি অন করে দিও। তো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।